শিখবো হচ্ছে ঔকার। হ্যাঁ, তো এটার মধ্য দিয়ে আমরা 10টি কার চিহ্ন আমরা শিখে গিয়েছি। দেখো এই হচ্ছে একার, এবং দেখো এইখান থেকে ঠিক এইভাবে করে দিয়ে দেবো ঔকার। হ্যাঁ, আবার দেখো, দেখো এই যে টি এর মতন ইংরেজি, হ্যাঁ খেয়াল করেছো? তারপর এইখান থেকে ঠিক এইভাবে। তো এটা আমরা যদি কোন একটি বর্ণের সাথে লিখি দেখতে কেমন হয়। কৌ, হ্যাঁ, তো এটাতে কৌশল একটা শব্দ লেখা যায় এরকম, ঠিক আছে। এ হচ্ছে একার, এবং এইখান থেকে টি এর মতন করে ঠিক এইভাবে, তারপরে এখান থেকে ঠিক এইভাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো সর্বোপরি যে কথাটা আমি আবারও তোমাদেরকে রিমাইন্ডার হিসেবে বলতে চাচ্ছি যে বর্ণমালা সুন্দর হয়েছে কিন্তু কারচিহ্নগুলো সুন্দর হয়নি। হ্যাঁ, তাহলে কিন্তু কি লেখা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এই জন্য বর্ণমালাও সুন্দর হতে হবে, কারচিহ্নগুলোকেও সুন্দর করে লিখতে জানতে হবে। ঠিক আছে, সবাই লেখো, সবাই লেখো। তোহা, এটা তো লিখছে। তারপর অঙ্কুশ, তুমি আবার কি ব্লার করে ফেলেছো? স্বাভাবিক ফিল্টারে রাখবে, ওগুলো দরকার নেই। সাইমা, হ্যাঁ সাইমা তো সুন্দর করে লিখছে। শেষদা, শেষদা যে একারের নিচে যে এরকম একটা গোল দিতে হয়, না কি সুন্দর দেখাবে? এত সুন্দর দেখাবে না। ঠিক আছে, গোল দাও ওইখানে। তোমরা আমার কাছ থেকে শিখতেছো মানে কি এইভাবেই তোমাদের লিখতে হবে, ঠিক আছে? ঠিক যেভাবে দেখায় এইভাবেই কিন্তু লিখতে হবে। ইকরা, ফার্স্টে স্বপ্নপাল, তোমার লেখা তো আমরা দেখতেই পাচ্ছি না। এটা ঠিক আছে, দেখেছি। তাসনিক লেখা শেষ? হ্যাঁ এই তো গুড। সাইমা বেশ সুন্দর করে লেখা। হ্যাঁ তোহা তো বেশ সুন্দর লিখেছে। তারপর হচ্ছে আরাফাত, হ্যাঁ দেখো এই যে যে তোমরা হোমওয়ার্ক গুলো চেক করবা, একটু কম্পেয়ার করবা কার লেখা কতটুকু ইমপ্রুভ হচ্ছে, এগুলো তোমরাই দেখতে পাবে। যে যে গ্রুপে দেয়া হয়, দেখো যে দেখা যাচ্ছে যে অনেকের লেখা খুবই সুন্দর হচ্ছে, আবার অনেকে মানে কিছুটা হচ্ছে, তার মানে কি তার অনুশীলনে ঘাটতি আছে, সে কোন প্র্যাকটিস করে। এই জন্য এই যে যে বেসিক ক্লাসগুলো তোমরা অবশ্যই সুন্দর করে লিখতে হবে বা এগুলোকে শিখতে হবে। পরে তো এরকম ধরো ধরো এই যে একটা লেখা, আচ্ছা এটা না থাক, এরপর তো ম্যাথ খাতায় লিখতে হবে, ঠিক আছে? ম্যাথ খাতায় লিখতে হবে, তখন কিন্তু সমস্যা হবে। তখন সমস্যা হবে।
ধরো এই যে লেখাগুলো, এর মধ্যে কিন্তু বর্ণমালাগুলোই কিন্তু রয়েছে, ঠিক আছে? এই জন্য বর্ণমালা, কার চিহ্ন, যদিও যুক্ত বর্ণের উপর তোমাদের ক্লাস হবে আলাদা, সেই বিষয়গুলো আমরা শিখবো আস্তে আস্তে। এই জন্য সব সময় লেখার প্রতি সিরিয়াস থাকতে হবে।